আজকে যেমনি দিতেছে তারা এমনি দিবে, কিন্তু আমি জীবনেও একটা টাকা দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। এক বছর আগে হাসিনা রাস্তার মধ্যে গুলি করে মানুষ মারছিল না, দেখছেন না আপনারা? ওই সময় কি হয়েছে? আপনারা যখন হাসিনা গুলি করে মানুষ মারে, আপনারা জায়নামাজে বসে আমরা জন্য কান্দেন নাই? কাঁদছেন কিনা? এটি ফুলাবাইনের রাস্তার মধ্যে গুলি করে মারছে, আর আমরা কাছে কি কোনো অস্ত্র কোনো কিছু আসিল? আমরা অস্ত্র ছাড়াই ছোট ছোট পোলাপাইন, এই যে তরুণ পোলাপাইন কিন্তু হাসিনার বিরুদ্ধে কি করছে, যুদ্ধ করছে, করে নাই? পোলাপাইন গুলো সামনে আসলো, আর আমাদের বাপ চাচারা যারা আসলো তারা আমরা পিছনে আসলো, আসলো না? আগে কি পোলাপাইন নামছে নাকি বাপেরা নামছে? কারা নামছিল? পোলাপাইন নামছে না? ঠিক একইভাবে এই শাপলাকলির পক্ষে আগে কিন্তু পোলাপাইন নেমে গেছে, নামছিনি? এরপরে এখন মারা নামতেছে, আর বেড়াই যারা আছে তারাও বিপদ ফেরে গেছে গা, কারণ ঘরে প্রতিদিন কাজে লাগে। বউ কয় শাপলা কলি, পোলাপাইন কয় শাপলা কলি। আর বেড়াই যারা আছে তারা যেহেতু এতদিন বিভিন্ন দল টল করছে, বিভিন্ন মার্কা করছে, তারা কয় আগু চুপ করো না, পরে চুপ করো, দেয়াম নাইলে শাপলা কলিতে কিন্তু আমি তাহলে দল করি ইনশাল্লাহ। মা গেছে যেই পথে, ফুতে গেছে যেই পথে, জামাইরাও আসবে। আমি এসে গরিব মানুষ, আমার টাকা পয়সা নাই। অন্যবার মেম্বার চেয়ারম্যানরা এ টেয়া দিয়া যায় রাতের বেলা, আর এবার আপনারা আমার টেয়া দিতেছে। এই টেহাটা টেহা না, এটা হচ্ছে আপনাদের বিশ্বাস। আমি ভিক্ষা করে খাইলে আপনাদের কাছে আসবো যে আমারে খাওয়ান। আমার যদি খাওয়ার অভাব হয়, পয়সার অভাব হয়, আমি আমার এই মায়েদের কাছে আসলে আমি বিশ্বাস করি তারা চাইলে আমারে দিবে। আজকে যেমনি দিতেছে তারা এমনি দিবে, কিন্তু আমি জীবনেও একটা টাকা দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। আপনাদের এই বিশ্বাসের মর্যাদা আমি রাখবো। নির্বাচনে যদি নাও জিতি, আপনাদেরকে সবসময়
লন লন ভাই লন ভাই লন লন ভাই লন।
ভাই কত দিছে?
অন্যবার কি হয়, আমি টাকা দেখি,
ভাই উল্টা দিয়ে টেয়া দিছে। করতেছে তো না, ওটা আছে।
অন্যবার মেম্বার চেয়ারম্যান টাকা দেওয়া যায়, আর আপনারা ভাই নাই।